আলাইকুম, all examhelp চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর বাংলা আমরা তোমাদের নিরানব্বই নম্বর পৃষ্ঠাটা চলে আসছি। ষষ্ঠ অধ্যায়ের বাংলা বইয়ের দেখো সাহিত্য পড়ি এবং লিখতে শিখি। প্রথম পরিচ্ছেদের কবিতা পড়ি। এখানে যে কবিতা দেওয়া আছে, কবিতার মধ্যে তোমার কি কবিতার লেখা তাদের সম্পর্কে ডিটেলস জানতে হবে তোমাদের। তো এখানে জানার জন্য যে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি হচ্ছেন তিনি সব বয়সের মানুষের জন্য সুন্দর সুন্দর কবিতা লিখেছেন। অল্প বয়স থেকে তিনি কবিতা এবং গান রচনা করতে পারতেন। বলছে নিচে কাজী নজরুল ইসলামের একটা কবিতা দেওয়া হলো, কবিতাটি নীরবে পড়ো এবং পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশে অনুযায়ী সবরে আকৃতি করো, আবৃত্তি করো, মানে জোরে এটা আবৃত্তি করো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমি সাগর পাড়ি দেব কবিতার নাম, আর কাজী নজরুল ইসলাম লিখেছেন। তোমরা একটু কবিতাটা ডিটেলস সুন্দর করে পড়ে নিবা, তোমাদের পড়া পড়াটা খুবই দরকার, কারণ এটা তোমরা পড়লে তোমাদের জন্য ভালো হবে। তো এখানে এরপরে কি আছে দেখো, এখানে তোমাদের কিছু শব্দার্থ আছে, শব্দার্থগুলো আমি তোমাদের পড়ে দিব ভালো করে, যাতে তোমরা বুঝতে পারো। তো এখানে প্রথম যে শব্দার্থগুলো আছে দেখো, প্রথমে শব্দার্থটা কি আছে, খাজনা অর্থ কর, তারপরে গাংচিল অর্থ পাখির নাম, চুনি অর্থ মূল্যবান পাথর, আর জলদস্যু অর্থ যারা সমুদ্রের ডাকাতি করে, আর জহ জহরত অর্থ কি মূল্যবান পাথর, তরি অর্থ নৌকা, থানা অর্থ আস্তানা, আর হচ্ছে এই দন্ত অর্থ দাঁত, আর নখর অর্থ নখ, আর নজরানা অর্থ উপহার, আর হচ্ছে নীর অর্থ পানি, আর নৌসেনা অর্থ নৌবাহিনীর সদস্য, আর হচ্ছে পাড়ি দেওয়া অর্থ কি পার হওয়া, আর দেওয়া আছে পান্না অর্থ মূল্যবান পাথর। এই পাশে দেওয়া আছে বা বণিক অর্থ ব্যবসায়িক, বাণিজ্য অর্থ ব্যবসা, আর বিভেদ অর্থ পার্থক্য, আর হলো ময়ূরপঙ্খী বজরা অর্থ কি সামনের দিকে ময়ূরের আকৃতিযুক্ত বড় নৌকা, মরাল অর্থ কি রাজহাঁস, আর লাল বাউটা অর্থ লাল রঙের পাল, আর সওদাগর অর্থ বড় ব্যবসায়ী যিনি তারা সওদা করতে বিভিন্ন দেশে যায়, এবং হচ্ছে সপ্ত মধুকর অর্থ কি বাণিজ্য বাণিজ্য তরীর নাম, সিন্ধু অর্থ সাগর, সিন্ধু রাজি অর্থ সাগরের বীর। তারপরে দেওয়া আছে দেখো সুধা অর্থ এক ধরনের পানি, আর শক্তি অর্থ শুক্তি অর্থ ঝিনুক, আর হাত ছানি অর্থ হাত দিয়ে ইশারা করা, আর হচ্ছে সওদা অর্থ পণ্য। এই ছিল তোমাদের শব্দার্থগুলা। এরপরে আমরা পিছনে গেলে কবিতাটি বুঝি। এখানে কবিতা তো এখানে কিন্তু আমরা উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা একটু ভালো করে দেখে নিবা। এখানে দেখো উত্তরটা দিয়েছি, শিক্ষার্থীর চারটি দলে ভাগ হয়ে নাও এবং যথা লাল দল, সবুজ দল, নীল দল, হলুদ দল। শিক্ষার্থীদের দলভিত্তিক প্রশ্ন এবং উত্তরটি নিচে তুলে ধরা হলো। সবুজ দল বলছে কবিতাটিতে কবির মনের ভেতর লুকানো কোন বিষয় ধরা পড়েছে? উত্তর দিল নীল দলে কবিতাটিতে কবির মনের ভেতর লুকানো স্বপ্ন বিষয়টা ধরা পড়েছে। এখানে তোমাদের মূল বিষয়টা কিন্তু স্বপ্ন, একটা টপিকস পাইলাম। তারপর দেখো হলুদ দল, কবিতা মনে লুকানো স্বপ্নটা কি? বলছে রাজার কুমার হওয়ার স্বপ্নটা কবির মনের ভেতরে লুকানো। তো এখানে কিন্তু রাজার কুমার হওয়ার স্বপ্ন। তো এরপরে এরপরে তোমরা দেখবা এখান থেকে দেখবা যে এখানে বন্ধু হওয়ার কথা বলে সিন্ধু, এখানে সিন্ধু সমুদ্র রতন রতন মানিক উপহার দিয়ে বলছে দ্বীপ থানা এবং আস্তানা পেতে রেখে শুক্তি এবং ঝিনুক মুক্তমালা নজরানা এবং উপহার দিয়ে গাংচিলেরা কবির চারদিকে ভিড় করে কবির বন্ধু হয়ে উঠবেন। আমি সাগর পাড়ি দেব কবিতাটির মূল ভাবটা কি হবে? মূল ভাবটা এই যে এখান থেকে এতটুকু লেখা দিলে অ্যান্সারটা হয়ে যাবে। এখানে মূল ভাবটাকে একটু ভালো করে তোমরা দেখতে পারো। মূল ভাবটা হচ্ছে বলছে প্রতি কবি দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসার বহিঃপ্রকাশ, কেননা এই কবিতায় কবির মা এবং মাতৃভূমি মিশে একাকার হয়ে আছে। এটা ছিল তোমাদের জাস্ট প্রথম মূল ভাবটা। এটা আরেকটা মূল ভাব যেটা বুঝিয়ে তোমাদের এখানে দেওয়া আছে, বুঝে দেখে নিবা। এখানে দেওয়া আছে তোমার বুঝিয়ে লিখি। তো এই যে এখানে তোমাদের যে বুঝিয়ে লিখি, এখানে কি লেখছে বলছে আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে কি বুঝলে পারছো তার নিচে লেখো। তো এটা এটা বুঝে তুমি কি লেখলা সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো এটার উত্তরটা আমরা তোমাদের দিয়ে দিব সুন্দর করে, যাতে তোমরা বুঝতে পারো। একানব্বই পৃষ্ঠা। তো উত্তরে আমরা চলে যাচ্ছি, চলো। আছে দেখো এখানে তোমাদের বলা হয়েছে দ্বিতীয়টা কিন্তু তোমাদের সুন্দর করে বলছে, একটু ভালো করে দেখে নিবা। বলছে যে আমি সাগর পাড়ি দেবো কবিতাটি পড়ে তুমি কি বুঝতে পারলে তার নিচে লেখো। আমি এখানে বলবো যে আমি সাগর পাড়ি দেবো মাতৃ মাতৃপ্রেম এবং দেশপ্রেমের কবিতা। কবিতাটি কবি মা এবং স্বদেশে মিশে থাকা একাকার হয়ে আছে। কবি এখানে দুঃসাহসী সওদাগর হয়ে সপ্তম মধুকর সাগরে ভাসিয়ে দেনা দেশান্তর যেতে ইচ্ছুক এবং পথের সকল বাধা অতিক্রম করে তিনি পৃথিবীর সমুদয় দেশ এবং রত্ন ধনরত্ন বোঝাই করে দেশে ফিরতে চান। এমনকি নিজের দেশের সম্পদ অন্য দেশের রপ্তানি করতেও চান, আর নিজের দেশের অভাব মেটাতে চান অন্য দেশ থেকে সম্পদ আহরণ করে। কারণ কবির দেশমাতার বড় দুঃখী, বড় অভাবী, তাই এই মায়ের অভাব এবং দুঃখ গুছিয়ে মাকে তিনি সুখী করার কবির জীবনের একমাত্র ব্রত। এছাড়া তোমাদের একানব্বই পাঁচটা যে দুইটা বুঝিয়ে লেখা যে দুইটা জিনিস সেটা আমরা লিখে দিলাম।
তারপর হচ্ছে তোমাদের একানব্বই পৃষ্ঠাটা শেষ হলে বারো বিরানব্বই পৃষ্ঠা দেখতে পারো। বলছে এখানে বলছে জীবন সঙ্গে সম্পর্কিত সম্পর্ক খুঁজি। জীবন বলছে আমি সাগর পাড়ি দেব কবিতাটিতে সাথে তোমার জীবনের এবং চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। এই ছকের মধ্যে তোমাদের লিখতে হবে, ভালো করে দেখতে পাচ্ছ একটা ছক দিয়ে দিয়েছে, এটা তোমাদের লিখতে হবে। তো এটা বলছে যে তোমাদের জীবনের চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কবিতার সাথে যদি মিল খুঁজে পাও সেই বিষয়গুলো তোমাদের এখানে লিখতে হবে। তো এটার উত্তরটা আমরা তোমাদের দিয়ে দিচ্ছি, চলো উত্তরে চলে যাই। এরপরে দেখো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মিল শব্দটি খুঁজি, বলছে মিল শব্দটি খুঁজি।
তো এখানে দেখো উত্তরটা দিয়ে দিচ্ছি আমরা। দেখো উত্তর হচ্ছে আমি সাগর পাড়ি দেবো কবিতাটির সাথে আমার জীবনের আংশিক মিল খুঁজে পাই।
এবং এখানে কি বলা হয়েছে একটু ভালো করে তোমরা দেখে নিবা।
বলছে আমাদের পরিবারে যখন আর্থিক সংকটে ভুগছিল তখন আমার ভাই পরিবারের দীনতা দূর করার করতে দশ বছর বয়সী কাজের সন্ধানে ঢাকায় চলে যান।
এখানে তোমাদের প্রায় তোমাদের বারোটার মতো বাক্য দেওয়া হয়েছে। তো এটা তোমরা সুন্দর করে না বুঝলে কিন্তু তোমাদের হবে না। তো এখানে আমরা তোমাদের দেখাচ্ছি কি কি তোমাদের বলছে, বলছে ছড়া ছড়ার লাইনগুলো এখানে তোমরা একটু ভালো করে দেখবা।
তার একমাত্র উদ্দেশ্য ছিল পরিবারের দুঃখ ঘুচিয়ে মা বাবাকে সুখী করা। এবং কবিতাও আমরা দেখতে পাই কবির কবির দেশমাতা বড় দুঃখী এবং বড় অভাবী, তাই কবি সাত সমুদ্র পাড়ি দিয়ে বলছে পৃথিবীর সমুদয় দেশ থেকে সম্পদ আহরণ করে দেশমাতা অভাব এবং দুঃখ ঘুচিয়ে দেশমাতাকে সুখী করতে চান।
এখানে যে কথাগুলো বলেছে সেটা হচ্ছে তোমার এই যে কথাটা বলছে সেটা তোমার মিল রাখতে হবে আগে তোমাদের এখানে। তো এখানে ফার্স্ট বলছে কবি কবিতাটিতে এক লাইন শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দ মিল থাকে, যেমন সওদাগর এবং মধুকর। বলছে ঘাটে হাটে এবং তুলে দুলে ইত্যাদি।
এই ছিল তোমাদের উত্তরটা। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী উত্তরে।
তোমরাও এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচে কিছু শব্দ দেওয়া হলো, এগুলো এক বা একাধিক মিল শব্দ লেখো। তো এখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই শব্দগুলো, এই শব্দগুলো মিল শব্দ তোমাদের দেখাতে হবে। এই দেখো প্রথম দেখো ঘাট, কেনা, রতন, দোলা, তার, আশা, দেশ, ভয়, তারপরে হাজার, তোর, তোর এবং কর, করব এবং দেয়ালে। এই ছিল। লাস্টে তোমাদের কিছু কথা বলছে, আমরা উত্তরটা তোমাদের দিয়ে দিব। এর আগে দেখো এখানে কিছু কথা বলেছে, সেটা একটু তোমরা এক নজর দেখে নাও। এখানে কথাটা যে বলেছে বলেছে একটু তোমরা একটু দেখো। এখানে বলেছে কি দেখো যে এভাবে এভাবে যে কোনো শব্দ মিল শব্দ তৈরি করা যায় এবং তোমার এবার জোড়া জোড়া মিলে শব্দগুলো খেলা খেলতে পারো এবং একজন উপরের বা উপরের বারোটি শব্দ বাইরে যে কোনো একটি শব্দ বলবে, অন্যজন সেটি মিল শব্দ বানাবে। এরকম করে লিখতে পারো তোমরা। তো আমরা উত্তরে চলে যাচ্ছি বিরানব্বই পৃষ্ঠার উত্তরে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখানে তোমাদের উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে দেখে নিবে ভালো করে। এই যে এখানে দেখতে পাচ্ছ লাল রেখা আমরা দাগাই দিচ্ছি, এখানে আমরা পুরোটা উত্তর দিয়ে দিয়েছি। তোমরা একটু এক নজর ভালো করে দেখে নিতে পারো। প্রথম বলছে যে ঘাট, বলছে খাট, ঘাট, এবং এই এখানে বলছে ছাট, হাট, আট, কাঠ, মাঠ, পাট, ঠাট ইত্যাদি। কেনা যাইতেছে দেনা, চেনা, সেনা, ফেনা, হেনা, রতন, যতন, পতন, মতন। তারপরে দোলা দিতে পারো খোলা, গোলা, ঘোলা, ছোলা, ছোলা, ঝোলা এবং হচ্ছে ফোলা, ভোলা। আর তার দিতে পারো কার, কার, খার, হার, ভার, পার, চার, তার, ভার আর দার, এরকম করে আসা আমরা সবগুলো অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি। আমাদের ভিডিওটা খুবই লং হয়ে যাচ্ছে, তোমরা একটু দেখে নিবা। এরপরে তোমাদের যেই আরও কথাগুলো, যে বিস্তারিত কথাগুলো বলছে সেটাই এখন সেটা উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি। পরে তোমাদের কিছু বলেছিল যে জোড়ায় জোড়ায় তোমাদের এই কাজটা করতে বলেছিল, আমরা কিন্তু এই পাশে সেটাও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ উত্তরটা, শিক্ষার্থী কয়েকজন মিলে তোমরা এটা করবা। এখানে প্রথম শিক্ষার্থী আজ বলছে, দ্বিতীয় শিক্ষার্থী লাজ সাজ কাজ, তৃতীয় শিক্ষার্থী নীর বলছে, তারপর বলছে চতুর্থ শিক্ষার্থী বীর তীর ধীর, পঞ্চম শিক্ষার্থী এলে বললো, ষষ্ঠ শ্রেণী বললো তেলে তেলে বেলে জেলে, তারপর সপ্তম শিক্ষার্থী হচ্ছে নেব, আর অষ্টম শিক্ষার্থী হচ্ছে দেব নেব খা যাব খাবো দিতে পারো তুমি চাইলে। তারপর শিক্ষার্থী এক নাম্বার শিক্ষার্থী আবার থানা বলছে, তো তুমি এখানে চার নাম্বার শিক্ষার্থী উত্তর দিচ্ছে রানা বানা হানা, দ্বিতীয় শিক্ষার্থী দিচ্ছে যাই, তৃতীয় শিক্ষার্থী দিচ্ছে খাই ধাই হাই, তারপর চতুর্থ শিক্ষার্থী দিচ্ছে হাত, পঞ্চম শিক্ষার্থী দিচ্ছে জাত কাত পাত। এরকম করে তোমরা লিখে দিতে পারো, অ্যান্সারগুলো হয়ে যাবে। তা আমি কিন্তু তোমাদের এই এই অধ্যায়টা সম্পূর্ণ সমাধান করে দিয়েছি তোমাদের। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে থাকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।